ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। যেহেতু সাভার, এই জন্য সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি আমাদের এতটাই মানে এগিয়ে গেছে যেটা আমরা কল্পনাও করিনি যে এত দ্রুত সাভার লেক সিটি মানে সামনের দিকে অগ্রসর হবে। তো সাভার লেক সিটি যে এখন দেখেন ইটের সোলিং করার জন্য ইটের রাস্তা, ইট নিয়ে চলে আসছে হাউজিংয়ের ভিতরে। তারপরে সোয়ারেজ লাইন করে ফেলেছে। এই যে সোয়ারেজ লাইন, যেটা আমরা যতটুকু চিন্তা করেছি এখনও কিন্তু বসবাস তেমনভাবে শুরু হয়নি, মানুষ বসবাস করবে বলে ভাবছে। অলরেডি নাগরিক সুবিধা যতটুকু দেওয়া সম্ভব সাভার লেক সিটি আপনাদের দেওয়ার জন্য প্রস্তুত। এই যে দেখেন এখানে ইলেকট্রিক লাইন চলে আসছে। এই সাইডটা সম্পূর্ণভাবে এই যে এখানে সব ডেভেলপার চলে আসছে, এই জায়গাগুলোতে সব ডেভেলপার চলে আসছে, এই যে ডেভেলপার চলে আসছে। তো যাই হোক, এই হচ্ছে সাভার লেক সিটির আদ্যপাদ্য। এখন হচ্ছে এটা হচ্ছে সাভার লেক সিটির 60 ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকেই মূলত বের হয়ে গেছে 20 ফিট শাখা রোড, এই শাখা রোড, আর এই হচ্ছে 20 ফিট শাখা রোড। তো এই শাখা রোডের এই সাভার লেক সিটির সবচেয়ে বেস্ট একটা প্লট, যে প্লটটা আপনারা চিন্তাই করতে পারবেন না যে একটা প্লটের হয় মানে দক্ষিণ দিকে মুখ থাকে অথবা পশ্চিম দিকে মুখ থাকে, হ্যাঁ দক্ষিণ দিকে মুখ থাকে, উত্তর দিকে মুখ থাকে, এরকম বিভিন্ন রকমের ক্যাটাগরির প্লট হয়। তো এই প্লটটা সাধারণ, এই প্লটটা হচ্ছে দুই দিক থেকেই বেস্ট। এই দিকে হচ্ছে দক্ষিণ দিকে মুখ হচ্ছে 60 ফিট চওড়া রাস্তা, আর পূর্ব দিকে মুখ হচ্ছে 20 ফিট চওড়া। এই হচ্ছে আমাদের সোয়ারেজ লাইনগুলো, পূর্ব দিকে মুখ হচ্ছে 20 ফিট চওড়া। আচ্ছা, এই হচ্ছে সেই প্লটের, এই হচ্ছে প্লট, এই হচ্ছে সেই প্লট, দক্ষিণ পূর্বমুখী প্লট, সবচেয়ে বেস্ট প্লট। হ্যাঁ, ভালোর মধ্যে কিন্তু তিনটা ক্যাটাগরি আছে, গুড, বেটার, বেস্ট। এটা হচ্ছে বেস্ট প্লট। তো এই হচ্ছে মানে এই প্লটগুলো হচ্ছে 4 পর্চার জমি। আচ্ছা, আমার এখানে আসার ঠিকানাটা বলি। যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠবেন, যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে, সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার এবং বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। এবং এখানে কিন্তু একটা মেট্রো রেল হচ্ছে, মেট্রো রেল স্টেশনের এখানেই নামবেন। যেই পাশটাতে মেট্রো রেল স্টেশন হচ্ছে ওই পাশটাতেই নামবেন। নেমে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটিতে যাব, 20 টাকা অটো ভাড়া নেবে। আমার এখান থেকে গুগল ম্যাপে দেখায় 2.5 কিলোমিটার এবং টাইম দেখায় 18 মিনিট। যাক, আমরা মেন রোডের সঙ্গে না, মেন রোডের সঙ্গে যাদের সেসব প্লট আছে সেগুলো 40 লাখ 50 লাখ টাকা শতাংশ। আমরা যেহেতু মেন রোডের সাথে না, সেহেতু ওইভাবে আমাদের চিন্তা করা ঠিক হবে না। তো এটা হচ্ছে আমাদের 40 ফিট, এটা হচ্ছে 60 ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে আমাদের যে প্লটটা, এই হচ্ছে প্লট, 4 পর্চার জমি। হ্যাঁ, এবং আরেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা হাউজিং কিন্তু রাস্তার জমি কেটে নেয়, আমরা কিন্তু রাস্তা বাবদ কোনো জমি নিই না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ইয়ে। এবং আমাদের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে বিশ্বস্ততা। আমরা কতটুকু বিশ্বাস রাখতে পারি, আমাদের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে বিশ্বস্ততা। তো এই হচ্ছে আমাদের প্লটের ইয়ে, এবং প্রত্যেকটা প্লট আমরা এইভাবে ঘিরে রাখি। যদি কোনো মালিক জমি কেনার পরে যদি 2-1 বছর আপনার 2, 4, 5, 10 বছর যদি বাউন্ডারি ওয়াল না করে, এরপরেও যদি ওনার জমি কোনো অবস্থাতে কমে না যায়, সেই কারণে আমরা এরকম ঘিরে রাখি যে এটাই তার জন্য যথেষ্ট যে তার সীমানা কতটুকু, এবং এই সীমানার ভিতরে যতটুকু আছে জাস্ট এই অনুপাতে আপনি রেজিস্ট্রি নেবেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এবং আমরা কিন্তু খুব সীমিত পুঁজির লোক। আমাদের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে কমিটমেন্ট। আমরা যেভাবে কমিটমেন্ট রক্ষা করেছি, আশা করি এখন পর্যন্ত আমাদের হাউজিং নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করতে পারে নাই, এবং আমরা মানুষের সাথে ছলছত্রি করি না। যেটা পারি সেটা ইয়েস, যেটা পাই না সেটা ভাই পারবো না। হ্যাঁ, আমরা সবসময় দুইটা কথার মধ্যে থাকি, ইয়েস আর নো। মানে পারলে দিয়ে দিই, না পারলে বলি যে না এটার মধ্যে আমরা পারবো না এই। এবং আহামরি রেটও চাই না যে রেটটা আপনারা অনেকটা ই হবেন। তো একটা জমি সাধারণত আমরা যখন মালিক পক্ষ থেকে আমাদের আন্ডারে নিয়ে নিই, তখনই আমরা জমির কাগজপাতি যাচাই বাছাই করে সব কিছু রেডি করে ফেলি, মানে CS, RS, VS, খাজনা খারিজ সব কমপ্লিট করে রাখি, আমরা ফাইল আপ করে রাখি। তো এগুলো মূলত 4 পর্চার জমি এবং খাজনা খারিজ সব করা আছে, খাজনা খারিজ করা আছে। তো যারা নিতে চান তারা এটা নিতে পারবেন। এখানে জমির পরিমাণ আছে 12 শতাংশ। তবে একটা কথা বলি, এই জমিগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে কমার্শিয়াল প্লেস হিসাবে স্পেস হিসাবে ব্যবহার করতে পারবেন। যখন আমাদের ফার্স্ট বায়না করবেন 1 লাখ 2 লাখ যাই ফার্স্ট বায়না করেন, হ্যাঁ, আমরা প্রথমে একটা 300 টাকার স্ট্যাম্পে বায়না করি, সেখানে আমরা বলে দিই যে এটা কমার্শিয়াল ইউজ করতে পারবেন কি পারবেন না। তো আমরা এটাতে কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন বলে আমরা লিখিত দিয়ে দিই। তো এখানে দেখা যায় সাধারণত অনেকে কমিউনিটি সেন্টার করতে পারে, অনেকে আমাদের এখানে কমিউনিটি সেন্টার দরকার, হসপিটাল দরকার, একটা শপিং কমপ্লেক্স দরকার। ইচ্ছা করলে আপনারা এগুলো করতে পারবেন এবং এটা আমার হাউজিংয়ের জন্য খুবই ভালো। তো যারা নিতে চান তারা ই করতে পারেন। এখানে 10 শতাংশ জমি আছে, 12 শতাংশ জমি আছে। প্রতি শতাংশের দাম পড়বে 10 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। এবং মে 2025 কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল একটা ছাড় আছে। তো যারা নিতে চান ঈদের আগে যদি জাস্ট টোকেন মানিও দিয়ে রাখেন, সেটাই গ্রহণযোগ্য। এই যে ইট দিয়ে আমরা ই করে ফেলছি, ইটগুলো দিয়ে আমরা রাস্তা করে ফেলবো, টোকেন মানিও দিয়ে যান, সেটাই গ্রহণযোগ্য। ঈদের পরে ধরে রাখেন দাম বাড়বে মিনিমাম 1-1.5 লাখ টাকা করে, কারণ ঈদের আগে প্রত্যেকটা হাউজিংয়ে একটা নিড থাকে, বিভিন্ন মালিকের কাছে বায়না করা থাকে জমি, বিভিন্ন মানে যারা জমির মালিক তাদেরকে জমির টাকা দিতে হয়। তো এই নিডের কারণে আমরা অনেক সময় কমে ছেড়ে দিই জমিগুলো, ঠিক আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ দাম পড়বে 10 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ থাকবে। তারপরে কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল একটা ছাড় থাকবে। তো যারা নিতে চান তারা আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।